Hey guys, welcome back to my channel. আজকের এই ভিডিওতে টেস্ট করা হবে যে তোমাদের আইকিউ লেভেল কত percent fast. So let's start now. দেখো, এই বলটিকে গ্লাস নাম্বার এর ভিতরে রাখা হলো আর এখন গ্লাসগুলোর পজিশন একটু চেঞ্জ করা হবে। কিন্তু তোমাদের নজর যদি একবার ওই গ্লাসগুলো থেকে সরাও তাহলে তোমাদেরকে আবার ভিডিওটিকে প্রথম থেকে দেখতে হবে। এবার গ্লাসগুলোর পজিশন একটু ফাস্ট হতে চলেছে, সেই জন্য তোমরা ভালো করে দেখতে থাকো। তো এবার দেখা যাক তোমাদের চোখ কতটা ফাস্ট ছিল। কিন্তু যে বলতে পারবে বলটি কয় নাম্বার গ্লাসের ভিতরে রয়েছে তারা ভিডিওতে অবশ্যই লাইক করবে। তো এই বলটি আছে গ্লাস নাম্বার বির ভিতরে। চলো এবার পরের প্রশ্নে। তো গাইস, তোমাদের সামনে রয়েছে একটি ছবি। তো তোমরা বলো তো এই ছবির মধ্যে কতগুলো প্রাণীর ছবি রয়েছে? তোমাদের সঠিক উত্তরটা কমেন্টে অবশ্যই জানাবে। এখানে টোটাল 5টি প্রাণীর ছবি রয়েছে। এক হচ্ছে ভাল্লুক, 2 কুকুর, 3 বাদুড়, 4 হচ্ছে বিড়াল আর 5 বাদর। এবার নেক্সট এই ছবিটিকে তোমরা ভালো করে দেখো আর বলো এখানে কয়টি এবং কিসের কিসের ছবি রয়েছে। এখানে টোটাল 11টা ছবি রয়েছে। এক হচ্ছে একটি মেয়ের ছবি, 2 এখানে একটি ঘোড়া, 3 এখানে আরো একটি ঘোড়া, আর দেখো এখানে 8টি পাখির ছবি। তো হয়ে গেল টোটাল 11টা। তো গাইস, তোমাদের সামনের এই ছবিটিতে ইংরেজিতে একটি মাসের নাম লেখা আছে। তো তোমরা কি বলতে পারবে যে 12 মাসের মধ্যে কোনটি মাসের নাম এখানে এই ছবিটিতে লেখা আছে? তোমরা উত্তর ভাবার সময় পেয়ে যাচ্ছ 10 সেকেন্ড। সঠিক উত্তর হচ্ছে জুলাই। তো কি করে সেটা আমি বলছি। এখানে যদি এই ছবিটির উপর পার্টি অর্ধেক কেটে দাও তো যেই মাসের নাম হবে সেটা হচ্ছে জুলাই। তো যারা সঠিক উত্তর দিয়েছো তারা এক্ষুনি কমেন্ট করে দাও। এবার তোমাদের সামনে অনেকগুলো একই শব্দ লেখা রয়েছে। তো তোমরা এবার বলো এখানে কোনটি শব্দ ভুল লেখা রয়েছে।
তো তোমরা কি খুঁজে বের করতে পারলে? এখানে এই শব্দটি ভুল লেখা রয়েছে। নেক্সট, এবার এই দুটি ছবিকে দেখে একটি মেয়ের নাম গেস করো কি হতে পারে এবং তোমাদের সঠিক উত্তরটা কমেন্টে অবশ্যই লিখবে। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমটা হচ্ছে চৈ আর দ্বিতীয়টা হচ্ছে তালি। তাহলে এবার এখানে এই দুটো ছবিকে মিলে মেয়েটির নাম হবে চৈতালি। এবার বলো তো এখানে এই দুটো ছবিকে মিলে মেয়েটির নাম কি হতে পারে? প্রথমটা হচ্ছে গো আর এটা পি। তাহলে এখানে এবার এই দুটো ছবিকে মিলিয়ে মেয়েটির নাম হবে গোপী। নেক্সট, এবার এই দুটো ছবিকে মিলে একটি জিনিসের নাম গেস করো। প্রথমটা হচ্ছে সান আর তারপরে গ্লাস। তাহলে এখানে এবার জিনিসটির নাম হবে সানগ্লাস। এবার এই তিনটি ছবিকে দেখে একটি মেয়ের নাম বলো তো কি হতে পারে? প্রথমটা হচ্ছে অন, তারপরে রস্যৌ আর এটা হচ্ছে রাতি। তাহলে এখানে এবার মেয়েটির নাম হবে অনুরাতি। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে।